বলেছি, যারা এই মারপিটের সঙ্গে জড়িয়ে আছে, আইন আইনের পথে চলবে। আমি এখানে এসেছি, হেডমাস্টারের চরিত্র নিয়েও কথাবার্তা আছে। আজকে আমাকে পেয়ে ছাত্রছাত্রীরা আমাকে ধরেছে, ছেঁকে ধরেছে। ওনাদের প্রতিও হুমকি, আমার বিরুদ্ধে কথা বললে মানে তোদের এই পানিশমেন্ট করব, তোদের লাইফ নষ্ট করে দেবো। আর ওপেন মানে স্কুলের মধ্যে স্মোক করা, হ্যান করা, ছাত্রছাত্রীদের প্রত্যেকটা পুরো স্কুল হেডমাস্টারের বিরুদ্ধে চলে যাচ্ছে। তা আমি তো এটা বলছি না, যারা মানে ওনার উপরে হাত চালিয়েছে আইন আইনের পথে চলবে। কিন্তু আমি এখানে এসেছিলাম হেডমাস্টারের চরিত্র নিয়েও, হেডমাস্টারের পরিচালনা নিয়েও এখানে প্রশ্ন চিহ্ন আছে। কারণ এখানে হেড মানে অন্য অন্য টিচার, শিক্ষিকা, ছাত্রছাত্রীরা ওনার ট্রান্সফার চাইছেন, নাহলে আমরা স্কুল আসা বন্ধ করে দেবো।
এখন আপনার সঙ্গে এক সদস্যদের সঙ্গে একটু হালকা
না, কিচ্ছু হয়নি। উনি বলছেন কি স্কুলে চালু হবে, আমার কোনো ব্যাপার না, আইন আইনের পথে চলবে। কিন্তু ওনার যেটা ব্যবহার, ব্যবহারটাকে ওনাকে ঠিক করতে হবে। এবার কথা বলবো আমরা, চলো।